নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে আপনাকে আবার স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে চলে আসলাম দেখুন হালিশহর স্টোর কাটিং। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা সকাল থেকে। তো আজকে বন্ধুরা আমি সিট নিয়ে নিয়েছি, তো দেখা যাক কেমন কি মাছ হয়। কদিন তো রোদ ভালো রোদ উঠেছিল, ভালোই মাছ হয়েছিল। তো আজকে বৃষ্টি ভেতরে, কালকেও মাছ হয়েছিল, কালকেও বৃষ্টি হয়েছিল, কালকেও মাছ হয়েছিল। কেমন মাছ হয় বন্ধুরা সেটা আপনাদের পুরো তুলে ধরবো। আর আমি 6 নম্বর সিট নিয়েছি বন্ধুরা আজকে। তো দেখা যাক কেমন কি মাছ হচ্ছে। চলুন পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গ্যাং শুকিয়েছিল যাও, আবার ডুবে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে বড় দিক এটা, এই 8 9 10 নম্বরে সব আমাদেরই লোকাল ছেলে বসেছে। আগের দিন মাছ হয়েছিল। দেখা যাক, এটা 8 নম্বর। বন্ধুরা এখন গ্যাং কিন্তু পিছল হয়ে গেছে খুব। তো যারা গ্যাংয়ে বসবেন তারা কিন্তু একজোড়া মোজা নিয়ে আসবেন বন্ধুরা সাথে করে। কি হবে, মোজা পরে ঢুকবেন বা চটির উপরে মোজা লাগিয়ে দিলেন, তাহলে স্লিপ খাবে না, মাছের একটা চান্স আছে। এই আমার সিট দেখুন। তো আমি একটা বড় ছাতা নিয়ে নিয়েছি, আর বৃষ্টির কোনো ভয় নেই।
হুম।
এই 6 নম্বর সিট, দেখা যাক। এই যে দুটো বাড়ি দেখছিস ফ্রন্টে, ফ্রন্টে দুটো বাড়ি, দুটো বাড়ি মিডিলে টোপ করবে।
হ্যাঁ। হুম। হুম, ওই তো।
কোথায় ফেলছিস?
ওই দেখো গেছে।
হাড় কাটে সোজা।
দা দুটোই খাচ্ছে।
এই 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 বাড়ি দুটো, ক্রিম বাড়ি, ক্রিম কালার দুটো বাড়ি, এই যে তারপরে একটা সবুজ কালারের বাড়ি চলে যাচ্ছে না পিছনের সাইডে, ওই সোজাসুজি, কিন্তু ডান দিক হালকা হয়ে গেছে।
এই বাড়ি দুটো। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা দেখুন, এদিকে হচ্ছে তো আপনার তিন নম্বর একটা গেস্ট বসেছে।
হালকা হয়ে গেছে।
কালকে 54-তে ভালো মাছ হয়েছিল বড় রাতে। তো আমাদের 4 হয়ে গেছে।
হুম।
কোন দিকে করি স্যার?
চার করেছে ওই সোজা। ওই এসিটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, 10 হাতে, ঠিক আছে।
এসিটা, এসিটার ওই সোজা সোজা। হ্যাঁ, 10 হাতে হবে। দুটোই কাছে ফেল, দুটোতেই মাছ খাচ্ছে, নিয়ে যাচ্ছে না দা।
এই যে বন্ধুরা আমার ফিশিং পার্টনার, আমার ভাই, আমরা যেখানে যাই একসাথে মাছ ধরি। একটু হাই করে দে।
হ্যাঁ, চলে আসো কাকু।
এই আমার সব ভিডিও করে। তো চলুন বন্ধুরা, আজ সারাদিনে কেমন মাছ ধরছি আমরা সেটা আজকে পুরো তুলে ধরবো আপনাদের কাছে। তো চলুন বন্ধুরা।
বন্ধুরা কাকা একটা সাত সকালবেলা বড় মাছ লাগিয়ে দিয়েছে, দেখে নাও। আস্তে খেলাও। হ্যাঁ মাছটা আসছে, এইদিকে আসো একদম ধীরে।
ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়িয়ে খেলাই।
হ্যাঁ হ্যাঁ একদম সিটের উপরে মাথার দেখে একটা ভালো জায়গা দেখে মাছটা ঢুকছে, দেখো এইদিকে।
এই মাঠে
হ্যাঁ হ্যাঁ, কত নম্বর সিটের মাছ? 21। বন্ধুরা দেখতে পাচ্ছ 21 নম্বর সিটের মাছ।
চ্যানেলের নাম কি?
Sandy fishing skill, Sandy fishing skill.
হ্যাঁ, Sandy fishing.
কোথার থেকে এসছো? আবাল সিদ্ধি। মাছটা ঢুকছে ওইদিকে গিয়ে ঘেওয়াবি, যা যা একজন যা একজন যাও, নালে মাছটা ঢুকে যাবে। এখান থেকে যাও কাকা, নালে মাছটা ঢুকবে কিন্তু। কাকা তুমি টান করে রাখবা।
খেলাই। চল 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 চল, সাইড দে, তুই সাইড দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যাও যাও, হ্যাঁ যাও। হ্যাঁ সিটে খেলাও, সিটে উঠে যাও কাকা।
চলে গেছে, চলে গেছে, মাছ চলে গেছে, মাছ চলে গেছে, চলে গেছে, চলে যাও, ওইদিকে চলে যাও।
যায়নি মাছ।
যায়নি, এখানেই আছে, এখানেই খেলাও, এখানেই খেলাও,
বসে পড়ো, বসে পড়ো,
ধীরে সুস্থে খেলাও, কোনো তাড়াহুড়ো নেই।
বস খোকা বস।
ওই তো ওই তো, হ্যাঁ ছিপ ফেলা আছে, অসুবিধা নেই। ও ফেলা নেই।
আচ্ছা তুমি খেলো, তুমি খেলাও, ও খেলা আছে, ও
তুই গাড়া দিবি ওইদিকে, এদিকে এর ভিতরে অসুবিধা হবে না। ঠিক আছে,
এবার আসো আস্তে। মাছটা ঘুরেই যাচ্ছে, মাছটা টানছে কোনা করে।
বললাম তো একে যাবে, আমি তো আগেই বলে দিলাম, আমি তো আগেই বললাম একে যাবে।
বড় মাছ। আসো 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 আসো।
চল। তুই ওখানে দাঁড়া, তুই ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, সাইড দে আমার আগে সাইড দে।
কাকা টানে রেখে খেলাও। হ্যাঁ
সরো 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 সরো। ও ঠিক খেলোয়াড় ভালো আছে।
খেলাই আছে, তারপর মাছের
মাছ সিটে উঠেছেন না? মাছ লঙে নিতে জব্দ করে। হ্যাঁ,
সেইটা দিলাম।
কাতলা মাছ।
সেই কাতলা
হ্যাঁ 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 হ্যাঁ
10-এর কাতলা।
তুই চুপ করে থাকবি, মুখ বুঝ দিয়ে ভাবে।
হ্যাঁ।
যাবো,
আরে খেওয়াও খেওয়াও খেওয়াও। হ্যাঁ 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 হ্যাঁ।
সরে দাও একটু, ঘা দিতে হবে আমাকে, একটু সরে সাইড দাও আমাকে, আমার একটু ঘা দেওয়ার লাইনটা দেখ।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, মাছ তুলে নিচ্ছি, তুই মেরে দে। দাঁড়া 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 দাঁড়া, মার মার, ব্যাস।
বাহ, খুব সুন্দর।
ওকে, ধর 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 ধর
দা
দাঁড়া ভাই, আমার জাতি দে, দেখি কিরম
ধর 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 ধর।
যা ভাই, তোদের
মারছে দেখ।
First time, first time.
সিটে কে আছে? এই দেখুন বন্ধুরা, কাতলা মাছ, 21 নম্বর সিটের কাতলা, 10 কিলো, 10 কিলো, 10 কিলো।
এই সুইলটা ছেড়ে
ধর এইটা।
কাতলা কাতলা কাতলা।
ধর ভাই, চল।
হ্যাঁ সাউন্ড আছে তো,
বন্ধুরা
কা
সাউন্ড নেই কি হচ্ছে?
স্টোর কাটিং
বলা রে, কা বলা রে।
দু পাল্লা।
আগে যাও, আগে যাও। তুমি সাইজ কি?
বন্ধুরা দেখুন আমাদের টোপ ফেলা হয়ে গেছে, অনেকক্ষণ আগে ফেলেছি। এখন সুন্দর ওয়েদার, আবার বৃষ্টি কমে গেছে, রোদ উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। টোপ ফেলা আছে, একটাতে ম্যাথার টোপ দিয়েছি, একটাতে আটার টোপ দিয়েছি। রুই মাছের ট্রাই নিচ্ছি, যদি একটা রুই মাছ হয়ে যায় বড় বন্ধুরা। তো দেখা যাক কেমন কি মাছ হচ্ছে। একটা টান পেয়েছিলাম আমি, দেখুন পাতনাগুলো আমি একদম বসিয়ে রেখেছি। এই হচ্ছে কাটিংয়ের ওয়েদারটা, দেখুন সুন্দর ওয়েদার, পাড়ে পুরো একদম গেস্টে ফুল হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, একটি ইঁদুর এসছে আমাদের সিটের পিছনে, হয়তো কিছু খাবার খাচ্ছে, হয়তো গেঁড়ি তুলে খাচ্ছে মনে হচ্ছে। তো ওকে ওর মতনই আমরা খেতে দিই, ওকে ডিস্টার্ব করার দরকার নেই। ঘুরে ফিরে খাচ্ছে, তো খাক, আমরা আমাদের মাছ ধরার দিকে মনোযোগ দিই। এবং দেখলেনই তো বড় একটা কাতলা মাছ হয়েছে 21 নম্বর সিটে। তো চলুন পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখুন হালিশহর কাটিংয়ের স্টোর কাটিংয়ের ওয়েদারটা দেখুন, পুরো মেঘলা করে এসছে, দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে মুষলধারা বৃষ্টি হবে বন্ধুরা। বন্ধুরা দেখুন আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি, বলতে না বলতেই মুষলধারা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তার সাথে হাওয়া। তো বন্ধুরা আজকে দেখা যাক, ওয়েদারটা চট করে খারাপ হলো, দিনের বেলা একটু রোদ ছিল, তাও হালকা হালকা দিনের বেলা মাছটা হয়ে গেছে। এখন এরকম বৃষ্টির কারণে দেখা যাক কি আমাদের রেজাল্ট হয়। ওই সাদা বড় বিশাল বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মুষলধারা বৃষ্টি।
এই লাভ দিয়েছে।
দেখলে কেমন লাগছে মাছটাকে। বন্ধুরা হঠাৎ করে খেয়েছে, এরও দোষ না, হয়তো আমরা ছেড়ে দেবো বন্ধুরা। একটা বডিতে ঢুকে গেছে রুইগুলো না, ভালো গেটা হয়েছে বুঝলি, চওড়া হয়েছে।